শুধু আল্লাহ আছে এ কথার বিশ্বাস অন্তরের মধ্যে থাকলেই যদি বান্দা জান্নাতি হয়ে যাইত, তো মক্কার কাফের আবু জাহাল, আবু লাহাব, উতবা, সাইবা, উকবা ইবনে আমের এ সমস্ত মানুষও কি হইতো? জান্নাতি হয়ে যাইত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে হাকিমের মধ্যে বলেন, তোমরা যদি ওই কাফেরদেরকে প্রশ্ন করো তোমাদেরকে কে সৃষ্টি করেছে, তখন কাফেররা একটাই জবাব দিবে যে আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছে। ওয়ালা ইন সাআলতাহুম মান খালাকাহুম লায়াকুলুন্নাল্লাহ ফাআন্না ইউফাকুন। আল্লাহ তাআলা বলেন, তোমরা যদি ওই কাফেরদেরকে প্রশ্ন করো, এ কাফেরের দলেরা, এ আবু জাহাল, আবু লাহাব, উতবা, সাইবা তোমাদেরকে কে সৃষ্টি করেছে, তারাও সমস্বরে জবাব দিবে, এক বাক্যে জবাব দিবে, লায়াকুলুন্নাল্লাহ, আল্লাহ তাআলা অবশ্যই অবশ্যই আমাদেরকে সৃষ্টি করেছে। সুবহানাল্লাহ। তারাও জবাব দিবে যে আমাদেরকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছে। ফাআন্না ইউফাকুন, যদি বিশ্বাস করে থাকো আল্লাহই তোমাদেরকে সৃষ্টি করেছে, তাহলে কেন তোমরা মূর্তিগুলোর কাছে ঘুরপাক করো? এরপরে যদি প্রশ্ন করা হয় তাদেরকে, আসমানকে সৃষ্টি করেছে, জমিনকে সৃষ্টি করেছে, আমাদেরকে যদি প্রশ্ন করে আমরা কি বলবো? জোরে বলেন। ওই মক্কার কাফেরদেরকেও যদি প্রশ্ন করা হতো আসমানকে সৃষ্টি করেছে, জমিনকে সৃষ্টি করেছে, বলে যে আল্লাহ তাআলাই সৃষ্টি করেছে। ওয়ালা ইন সাআলতাহুম মান খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ লায়াকুলুন্না খালাকাহুন্নাল আজিজুল আলীম। মক্কার কাফেরদেরকে যদি প্রশ্ন করো, কাফেরের দলেরা ওই আসমান এবং জমিনকে সৃষ্টি করেছে, কাফেররাও জবাব দিবে লায়াকুলুন্না খালাকাহুন্নাল আজিজুল আলিম, মহাপরাক্রমশালী মহাপরাক্রমশালী আল্লাহ পাক রব্বুল আলামিন আসমান এবং জমিন সৃষ্টি করেছে। সুবহানাল্লাহ। কাফেররাও বলবে মহাপরাক্রমশালী আল্লাহ তাআলা আসমান এবং জমিনকে সৃষ্টি করেছে। এরপরে যদি প্রশ্ন করা হয় আমাদেরকে যে আসমান থেকে কে বাড়ি বর্ষণ করে, বৃষ্টি নাজিল করে, এবং এই বৃষ্টির পানির মাধ্যমে যে জমিন ফেটে চৌচির হয়ে গিয়েছিল, যেই জমিনের ভিতরে কোনো ফসল উদ্ভিদ উৎপন্ন হয় নাই, কোনো ঘাস হয় নাই, যেগুলো একদম পুড়ে ছাই হয়ে গেছে, লাল বর্ণের হয়ে গেছে, এই ঘাসগুলো আবার সজীব হয়ে যায় এবং রকমালি ফুল ফলে পুরা জমিনটা আবার সুন্দর সবুজ শ্যামল হয়ে যায়, এটা করে কে? জোরে বলেন আল্লাহ। আমরা যেমন জবাব দিব, তদ্রূপ ওই কাফেরদেরকে প্রশ্ন করলে কাফেররাও একই জবাব দিত মক্কার জমিনের মধ্যে। ওয়ালা ইন সাআলতাহুম মান নাযালা মিনাস সামাই মাআ মাআন ফাআহইয়া বিহিল আরদা বাদা মাউতিহা লায়াকুলুন্নাল্লাহ।
আল্লাহ। ও দুনিয়ার ইমানদারেরা, কাফেরদেরকে যদি প্রশ্ন করো আসমান থেকে কে বৃষ্টি নাজিল করে, ওই কাফেররাও বলবে আসমান থেকে আল্লাহই বৃষ্টি নাজিল করে, আর এই বৃষ্টির মাধ্যমে জমিনের মধ্যে ফসল উৎপন্ন একমাত্র আল্লাহ তাআলাই করে। সুবহানাল্লাহ। তাহলে তারাও এই কথার বিশ্বাস করত। এবার যদি কাফেরদেরকে প্রশ্ন করা হয় যে আসমান জমিন তো আল্লাহ তাআলা সৃষ্টি করেছে, বৃষ্টিও আল্লাহ তাআলা নাজিল করে, তা আসমানের মধ্যে আমরা দেখি সকালবেলা সূর্যোদয় হয়, সন্ধ্যাবেলায় আবার আমাদের সামান্য আলোর জন্য যাতে করে আমরা পথ অতিক্রম করতে পারি এজন্য আমাদের জন্য চাঁদের আলো আল্লাহ তাআলা ব্যবস্থা করে দিয়েছে। আমাদেরকে যদি প্রশ্ন করা হয় আ সূর্যকে সৃষ্টি করেছে, আমরা জবাব দিব আল্লাহ সৃষ্টি করেছে। আ চন্দ্রকে সৃষ্টি করেছে, আমরা এক বাক্যে জবাব দিব আল্লাহ সৃষ্টি করেছে। ওই কাফেরদেরকেও যদি প্রশ্ন করা হতো চন্দ্র এবং সূর্যকে সৃষ্টি করেছে, তারাও জবাব দিত যে আল্লাহই সৃষ্টি করেছে। সুবহানাল্লাহ। ওয়ালা ইন সাআলতাহুম মান খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ ওয়ালা ইন সাআলতাহুম মান খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া সাখখারাশ শামসা ওয়াল কামারা লায়াকুলুন্নাল্লাহ। দুনিয়ার ইমানদারেরা, কাফেরদেরকে যদি প্রশ্ন করো, কাফেরের দলেরা আসমানকে সৃষ্টি করেছে, জমিনকে সৃষ্টি করেছে, কাফেররা জবাব দিবে আসমান আল্লাহ সৃষ্টি করেছে, জমিনও আল্লাহ সৃষ্টি করেছে। ওই যে আসমানের দিকে তাকাইলে চন্দ্র দেখো, সূর্য দেখো, কে সৃষ্টি করেছে? বলে ওয়াসাখখারাশ শামসা ওয়াল কমার, চন্দ্র এবং সূর্যকে কে উলট পালট করে? সকালবেলা আল্লাহ পাক রব্বুল আলামিন পূর্ব আকাশে সূর্য উদয় করেন, আবার পশ্চিম আকাশে আল্লাহ পাক রব্বুল আলামিন এটাকে অস্ত দিয়ে দেন। এটা কে করেন? জোরে বলেন কে? ওই কাফেরদেরকে যদি প্রশ্ন করা হতো, কাফেররাও এক বাক্যে জবাব দিত লায়াকুলুন্নাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন চন্দ্র এবং সূর্যকে সকালবেলা উঠান এবং সন্ধ্যাবেলায় সূর্যকে অস্তের ভিতরে নিয়ে যান। এই চন্দ্র এবং সূর্য সুন্দরভাবে সুনিপুণভাবে পরিচালনা করনেওয়ালা কে? জোরে বলেন আল্লাহ। এবার আল্লাহ পাক রব্বুল আলামিন বলে তাদেরকে প্রশ্ন করুন, সরাসরি প্রশ্ন করুন, কুল মার রব্বুস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান এবং জমিনের মালিক কে? তারা বলে আল্লাহ। এবার প্রশ্ন করুন, জমিনের ভিতরে যা কিছু দেখতেছো এবং জমিনের জমিন এবং জমিনের মধ্যে যা কিছু দেখতেছো এগুলোর মালিক কে? কুল মান ফিল আরদি ওয়া মান ফিহা সায়াকুলুন্নাল্লাহ। তাদেরকে প্রশ্ন করো, এই যে জমিন বিছানো রয়েছে, এই জমিন এবং জমিনের মধ্যে যা কিছু আছে সৃষ্টি করেছে কে? ওরা জবাব দিবে আল্লাহ, আল্লাহ তাআলা সৃষ্টি করেছে। এবার কাফেরকে প্রশ্ন করুন। আগে বলতো যদি তাদেরকে প্রশ্ন করা হতো তাহলে তারা এটাই কি দিত, জবাব দিত। এবার আল্লাহ পাক রব্বুল আলামিন সরাসরি পয়গাম্বরকে এবং বর্তমান যুগে সমস্ত দিনদার মুসলমানদেরকে বলেন যে যাও তুমি ওই কাফেরদেরকে প্রশ্ন করো, তাদেরকে বলো এই আসমান এবং জমিন কে সৃষ্টি করেছে। বলেন তো দেখি, যদি একটা হিন্দুকে আপনি ডেকে বলেন যে ভাই আসমান কে সৃষ্টি করেছে, জমিন কে সৃষ্টি করেছে, ও বলবো না যে ভগবান সৃষ্টি করেছে? আল্লাহ শব্দ না বললেও তো যে সৃষ্টিকর্তা নামক করা যে ভগবানকে মানে, সেই সৃষ্টিকর্তাই এটাকে সৃষ্টি করেছে, এ কথা বলবে কি বলবে না? জোরে বলেন, অবশ্যই বলবে। এজন্যই কাফেরদেরকে প্রশ্ন করার জন্য আল্লাহ তাআলা বলেছেন, কুল মার রাব্বুস সামাওয়াতি ওয়াল আরদ লা ইয়াকুলুন্নাল্লাহ। আল্লাহ বলে, ও পয়গাম্বর, কাফেরদেরকে আপনি প্রশ্ন করুন আসমানের মালিককে, জমিনের মালিককে, তারা বলবে আল্লাহ। এবার তাদেরকে প্রশ্ন করুন, কুল মান বিয়াদিহি মালাকুতুস সামাওয়াতি ওয়াল আরদ, তাদেরকে প্রশ্ন করুন আসমান এবং জমিনের ক্ষমতা কার হাতে? জোরে বলেন, কার হাতে? কাফেররাও বলবে আল্লাহ তাআলার হাতেই আসমান এবং জমিনের ক্ষমতা। এবার আল্লাহ পাক রব্বুল আলামিন ওই কাফেরদেরকে আবার প্রশ্ন করার জন্য বলেছেন, কুল মান বিয়াদিহি মালাকুতু কুল মান বিয়াদিহি মালাকুতু কুল্লি শাই ওয়া হুয়া ইউজিরু ওয়া লা ইউজারু আলাইহি ইন কুনতুম তা'লামুন। কাফেরদেরকে প্রশ্ন করুন যে এই আসমান এবং জমিন কে পরিচালনা করে, এবং আল্লাহ তাআলাই তারা জবাব দিবে আল্লাহই পরিচালনা করে। আল্লাহ বলে আমি উত্তম পরিচালনাকারী, আমাকে কেউ পরিচালনা করবে এমন কারো সাধ্য নাই, কারো ক্ষমতা পৃথিবীর মধ্যে নাই। আসেনি জোরে বলেন? সৃষ্টিজীবের মধ্যে এমন কারো সাধ্য নাই, কারো ক্ষমতা নাই। এজন্য চন্দ্র, সূর্য, লৌহ, কলম যা কিছু আমরা দেখি, নবমণ্ডল, ভূমণ্ডল যা কিছু আমরা দেখি, সব কিছু সৃষ্টি করনেওয়ালা জাত একমাত্র কে? আমরা যেমন বিশ্বাস করি এগুলো সৃষ্টি আল্লাহ তাআলা করেছে, মক্কার কাফেররাও বিশ্বাস করতো এগুলোকে আল্লাহই সৃষ্টি করেছে। তাহলে এই বিশ্বাসের নামই যদি ঈমান হতো তাহলে কাফেররাও তো ঈমানদার হয়ে যাইত না, কি বলেন? তারা শুধু বিশ্বাসই করতো না, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে তারা দোয়া পর্যন্ত করত এবং আল্লাহর বান্দা তারা পরিচয় দিত। যেমন আপনারা সকলেই জানেন রাসূল মাকবুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিতার নাম ছিল আব্দুল্লাহ। কি ছিল জোরে বলেন? আব্দুল্লাহ মানে হলো আল্লাহর গোলাম, আল্লাহর বান্দা বা আল্লাহর গোলাম। নাম রেখেছেন কে? তার দাদা আব্দুল মুত্তালিব তার নাম রেখেছেন, মুত্তালিবের গোলাম। তো মুত্তালিবের গোলাম মানে আব্দুল মুত্তালিব হলো তার সন্তানের নাম রাখছে আব্দুল্লাহ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিতা। তো ইতিহাসবিদরা বলেন তার দাদা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাদা যদিও অন্যান্য কাফেরদের মতো অত ঔদ্ধত্যতা প্রকাশ করত না, অহংকারী ছিল না, দেমাগি ছিল না, সাদা মাঠা লোক ছিল, হ্যাঁ, খারাপ কাজের মধ্যে লিপ্ত হতো না, হ্যাঁ, কিন্তু আল্লাহকে বিশ্বাস করত, কিন্তু সে তো মুসলমান ছিল না। কি বলেন, মুসলমান ছিল? এ কথা কোনো কিতাবের মধ্যে নাই যে সে কোনো ধর্মের উপরে ঈমান এনেছে, হয়তো ইসাইর মধ্যে অথবা খ্রিস্টা খ্রিস্ট ধর্ম অথবা অন্য কোনো ধর্ম, কোন ধর্মের উপরে সে ঈমান এনেছে আনে নাই, কিন্তু সে ব্যক্তিগতভাবেই ভালো মানুষ ছিল, ব্যক্তিগতভাবেই কি ছিল? ভালো মানুষ ছিল। তাহলে সে কাফেরদের অন্তর্ভুক্ত হওয়া সত্ত্বেও তার সন্তানের নাম রেখেছে আব্দুল্লাহ, তার মানে হলো কি আল্লাহর গোলাম। তার তাহলে মক্কার নগরীর মধ্যে নাম রাখার ক্ষেত্রেও তারা আল্লাহ পাক রব্বুল আলামিনের গোলাম পরিচয় দিতে তারা কি করতেন? পছন্দ করতেন। আর যদি আমরা সামনে অগ্রসর হই, বদরের যুদ্ধের ইতিহাস আমরা সকলেই জানি। তিনশত তেরো জন মাত্র মুসলমান ছিল, আর সশস্ত্র বাহিনী ছিল কাফেরদের পক্ষ থেকে এক হাজার, যাদের এক হাজার ঘোড়া ছিল, খাবারের মতো যথেষ্ট পরিমাণ খাদ্য ছিল, তরবারি ছিল, তীর ধনুক ছিল, অস্ত্র শস্ত্র ছিল, সব কিছু ছিল, কিন্তু নিরস্ত্র তিনশত তেরো জন নিয়া রাসূল মাকবুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বদরের প্রান্তরে গেছেন। আগামীকালকে যুদ্ধ হবে। পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করতেছেন তার তাঁবুর মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে, আল্লাহুম্মা আলাইকা, আল্লাহুম্মা আলাইকা মিন কুরাইশ, আলাইকা উতবা, আল্লাহুম্মা আলাইকা শাইবা মিন রবিয়া। এইভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করতেছেন, আল্লাহ কুরাইশের যেই সর্দার আছে এই সর্দারকে তুমি ধ্বংস করে দাও, ইয়া আল্লাহ তুমি কুরাইশের যেই সর্দার হিসাবে নেতৃত্ব দেওয়ার জন্য আবু জাহাল এসেছে তাকে তুমি ধ্বংস করে দাও, উতবাকে ধ্বংস করে দাও, শাইবাকে ধ্বংস করে দাও, উমাইয়াকে ধ্বংস করে দাও, উকবা ইবনে আমেরকে ধ্বংস করে দাও। পয়গম্বর আরবি তার তাঁবুর মধ্যে বসে বসে এইভাবে আল্লাহ তাআলার কাছে দোয়া করতেছেন। বুখারীর মধ্যে হাদিস রয়েছে। পাল্টা আবার ওই আবু জাহালও আল্লাহ তাআলার কাছে দোয়া করতেছে, আল্লাহ আমরা বাইতুল্লাহর সম্মান করি, আমরা হাজীদেরকে সম্মান করি, তাদেরকে পানি পান করাই, তাদেরকে সাধ্য অনুযায়ী সেবা যত্ন করি। আয় আল্লাহ, আগামীকালকে কিছু ধর্মান্ধ মানুষের সঙ্গে এরকম ভাবে আমাদের কি হবে, যুদ্ধ হবে। ধর্ম থেকে কিছু মানুষের সঙ্গে, তারা মনে করতেছে যে তাদের ধর্ম থেকে বাইর হয়ে গেছে, যারা মুসলমান হয়ে গেছে তাদেরকে ওই সময় ধর্মত্যাগী বলতো। কি বলতো? জোরে বলেন, আরো জোরে বলেন না, কি বলতো? ধর্মত্যাগী বলতো এবং ধর্মান্ধ বলতো। এই ধর্মান্ধ শব্দটা দিয়া বর্তমানে আমরা যারা নামাজ রোজা ইত্যাদি ভালো করি তাদেরকে সেকুলার কিছু মানুষ রয়েছে, নাস্তিক করা কিছু মানুষ রয়েছে, তারা এই ধর্মান্ধ বলে আমাদেরকে গালি দেয়। কথা ঠিক না বা ঠিক? এটা বর্তমান সভ্যতার গালি নয়, এটা ওই আবু জাহাল, আবু লাহাব, উতবা সাহেবার থেকে প্রাপ্ত গালি। সুতরাং বর্তমান যুগের মধ্যে যারা আমাদের দিনদার মুসলমান ইমানদার নামাজি ব্যক্তিদেরকে ধর্মান্ধ বলে যারা গালি দেয়, ওরা ওই আবু জাহাল, উতবা, সাহেবা আর উমাইয়া ইবনে খলফের প্রকৃত উত্তরসূরি। কথা ঠিক না বা ঠিক? আর আমরা হলাম পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উত্তরসূরি। কথা ঠিক না বা ঠিক? সুতরাং আমরা ধর্মকর্ম নিয়ে থাকবো। যারা আমাদেরকে ধর্মান্ধ বলে গালি দিবে এরা আবু জাহালের উত্তরসূরি। তা আমরা আবু জাহালের উত্তরসূরি হব না নবী মুহাম্মদের উত্তরসূরি হব? জোরে বলেন।
আমাদের নবীর উত্তরসূরি হব। মোহতারাম হাজিরিন, ওই আবু জাহাল গালি দিতে বদদোয়া করতেছে, আল্লাহ আগামীকালকে কিছু ধর্মান্ধ এবং ধর্মত্যাগী ব্যক্তিদের সঙ্গে আমাদের যুদ্ধ হবে, আমরাও কিন্তু তোমার ঘর বাইতুল্লাহর সম্মান করি, তাজিম করি, আমরাও হাজিদেরকে পানি পান করাই, আমরা এরকম ভাবে তাদেরকে সেবা শুশ্রূষা করি। ইয়া আল্লাহ, আগামীকালকে আমাদের দুই পক্ষের মধ্য থেকে যারা তোমার কাছে অধিক প্রিয়, কিভাবে দোয়া করতেছে দেখেন, আল্লাহ বাইর করে দিতেছে, আমাদের এই দুই পক্ষের মধ্য থেকে যারা তোমার কাছে অধিক প্রিয় তাদেরকে তুমি বিজয় করে দাও। তা আল্লাহ বলে ঠিক আছে, তোমার দোয়াটা আমি কবুল করে নিলাম। তার মানে এই দুই পক্ষের মধ্য থেকে নবী মুহাম্মদের দলটাই আমার কাছে অধিক প্রিয়, আর আমি আগামীকালকে নবী মুহাম্মদকেই বিজয়ের মালা পরাইয়া তারপরে বিজয় ভেসে মদিনাতে পাঠিয়ে দিব। সুবহানাল্লাহ। মোহতারাম হাজিরিন, তাহলে এবার দেখেন ওই সময়ের আবু জাহাল, আবু লাহাব, উতবা, সাহেবা যারা, তারাও আল্লাহকে বিশ্বাস করত কি করত না? জোরে বলেন। আল্লাহকে বিশ্বাস করত। মুসলমানরাও আল্লাহকে বিশ্বাস করত, আর কাফেররাও আল্লাহকে বিশ্বাস করত। কিন্তু পার্থক্য কি? মুসলমানরা মনে করত যে আল্লাহর সঙ্গে কোনো অংশীদার নাই, আর ওই কাফেররা আল্লাহকে বিশ্বাস করার সাথে সাথে তাদের দেবদেবী যারা আছে তাদেরকেও মনে করত যে আল্লাহ তাআলা এই দেবদেবীদেরকে কিছু ঐশিক ক্ষমতা দান করেছে, হ্যাঁ এরকম ভাবে বিকল্প ক্ষমতা দান করেছে, যার মাধ্যমে তারাও এরকম ভাবে ভালো মন্দ কিছু করার, মানুষের রোগ ভালো করার অথবা রিজিক দেওয়ার, ফসল উৎপন্ন করার ক্ষমতা ওই দেবদেবীরাও রাখে। এই জায়গায় আইসা বর্তমান হিন্দুদের মতো তারা কাফেরে রূপান্তরিত হয়ে গেছে। এই জায়গায় আইসা আর তারা প্রকৃত ইমানদার থাকতে পারে নাই। অথচ আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ হলাম একজন, আমার সমকক্ষ কেউ নাই, আমার অংশীদার কেউ নাই, আমি কাউকে জন্ম দেই নাই, কাউকে থেকে আমি জন্ম নেও নাই, আমি কারো মুখাপেক্ষী। আল্লাহ কারো মুখাপেক্ষী? জোরে বলেন। আল্লাহ কোনো কাজ করার জন্য কারো পরামর্শ করা লাগে, কারো থেকে অনুমতি নেওয়া লাগে? জোরে বলেন।